Sandip Ray কে যারা ব্যক্তিগত আক্রমণ করেন তারা সন্দীপ রায়ের বাড়ির কাজের লোকের থেকেও ক্লাসলেস, এমনই মন্তব্য করেছেন আমাদের ফেলুদা। বাংলায় এই মুহূর্তে ইন্দ্রনীল সেনগুপ্ত, যাকে সন্দীপ রায় ফেলুদার চরিত্রে চরিত্রে বড় পর্দায় তুলে ধরেছেন, সেই সন্দীপ রায়ের ফেলুদা ইন্দ্রনীল ইন্দ্রনীল বাবু তিনি একটি ইন্টারভিউতে মন্তব্য করেছেন যে ক্লাস, এই ক্লাসলেস, এই ক্লাস এই ক্লাস শব্দটা কি আজকাল আমাদেরকে ইন্দ্রনীল সেনগুপ্ত ইন্দ্রনীল বাবুর থেকে শিখতে হবে? তার মানে যারা বাড়িতে কাজ করেন, যারা খেটে খান, যারা দিনমজুর, যারা মানে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করেন, হয়তো দিন গেলে একশো টাকা, কিন্তু সেই একশো টাকায় পরিবারের মুখে, তাদের ছেলে মেয়েদের মুখে অন্ন তুলে দেয়। এক মাসের পরে জামা কিনতে পারে না, বছরে একটা দু বছরে একটা জামা কিনে দেয়, সেই টাকা জমিয়ে, তারা ক্লাসলেস। আর আমরা সাধারণ মানুষ, ভাবুন আপনি আমি, আমরা সাধারণ মানুষ যারা আমাদের নিজেদের গাটের টাকায় গাটের টাকা খরচ করে পয়সা উপার্জন করি, তো খুব কষ্ট করে পয়সা উপার্জন করতে হয়। দশটা ভিডিও, এরকম দশটা ভিডিও বড় ভিডিও তৈরি করলেও একটা সিনেমার টাকা ওঠে না অনেক সময়। তো সেই ভিডিও সিনেমা দেখতে যাই আমরা, সেই সিনেমা দেখার পর যদি আমাদের খারাপ লাগে আমরা সমালোচনা করতে পারবো না, আমরা খারাপ বলতে পারবো না। যদি আমাদের সময় নষ্ট হয় দু ঘন্টা আড়াই ঘন্টা, যদি আমাদের সিনেমাটা খারাপ লাগে তবুও বাইরে এসে আমাদের ভালো বলতে হবে। সিনেমাটা ভালো খারাপ বলার কোনো অধিকার সাধারণ দর্শক হিসেবে আমাদের নেই। হ্যাঁ, অধিকার তখনই আমাদের জন্মাবে যখন আমরাও সিনেমা তৈরি করবো। অর্থাৎ আমি যদি সিনেমা তৈরি করি, মানে আমি যদি ক্রিকেট খেলি তাহলে একমাত্র ক্রিকেট নিয়ে আমি বলতে পারবো। যদি আমি একমাত্র গান করি তাহলেই কোনো গান আমার ভালো বা খারাপ আমার বলার অধিকার রয়েছে। আমি যদি সিনেমা তৈরি করি এবং আমার সিনেমা যদি বাইরে পুরস্কার পায়, সন্দীপ রায়ের মতো আমার সিনেমা তৈরি করতে পারি আমরা, তবেই গিয়ে সন্দীপ রায়কে আমরা খারাপ ভালো বলতে পারবো। ইন্দ্রনীল বাবুর কথা অনুযায়ী এই মন্তব্যটা কিন্তু এখানেই শেষ হয় জল্পনা কল্পনা। আমি কিছুদিন আগে দুটো ভিডিও তৈরি করেছিলাম যে সন্দীপ রায়ের ফেলুদা নয়ন রহস্য, তার ট্রেলার রিয়াকশন করেছিলাম এবং সিনেমাটা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে আসার পর তার রিভিউ করেছিলাম। তো আমি খুব পরিষ্কারভাবে একটা কথা বলেছিলাম, সেখানে প্রচুর মানুষ আমার সাথে সহমত হয়েছিলেন, প্রচুর মানুষ সহমত হননি। তারা বলেছিলেন আমি আক্রমণ করছি। গোটা ভিডিওটা যদি খুব ভালো করে বলেন, আমি হ্যাঁ আমি একটু চাচাছোলা ভাষায় কথা বলি, সেটা আমি বলতেই পারি। আমি একজন দর্শক, আমি যত না একজন সিনেমার সমালোচনা করছি, ক্রিটিসাইজ করছি একজন রিভিউয়ার হিসেবে, আমি একজন দর্শক, আমার ভালো লাগলে আমি ভরিয়ে দেবো তো ভালো ভালো বলাতে, যে আপনারা যান সিনেমাটা দেখুন আমার দারুণ লেগেছে। ভালো সিনেমা হলে আমি দুবার তিনবার দেখতে যাবো আমার বন্ধুকে নিয়ে, আমার বান্ধবীকে নিয়ে। কিন্তু যে সিনেমাটা আমার ভালো লাগেনি, আমার সময় নষ্ট হয়েছে, সব থেকে বড় কথা যে সিনেমাটা দেখার পর মানে খারাপ ভালো লাগার থেকে অনেক যেটা যেটা হয় যে কোনো একটা কাজ খারাপ দেখলে সারা দিনটা খারাপ যায়। নয়ন রহস্য এমন একটা ছবি যে খুব বস্তা পচা একটা ছবি, এই এই ধরনের ছবি আজ থেকে দশ পনেরো বছর আগেও তৈরি হতো না। সন্দীপবাবু এর থেকে কিন্তু ভালো ছবি বেশ করেছেন, এর থেকে ভালো কাজ তার রয়েছে, কিন্তু যতদিন যাতে তার কাজ যেন আরো খারাপ হচ্ছে, লোকের খারাপ থেকে ভালো হয়, তার ভালো থেকে খারাপ হচ্ছে। সেই কথাটা আমি বলেছিলাম বলেছিলাম যে Satyajit Ray শুধুমাত্র ভারতের তিনি একজন বড় পরিচালক তা নন, তিনি গোটা পৃথিবীতে তার আধিপত্য বিস্তার রয়েছে। এবং সব থেকে বড় বিষয়, এত বছর চলে গেছে, এত বছর কেটে গেছে, আগামী একশো বছরেও ভারতবর্ষের সত্যজিৎ রায়ের মতো কোনো ডিরেক্টর, কোনো পরিচালক, শুধু পরিচালক নন, এরকম একজন শিল্পী, এরকম একজন সাহিত্যিক আর আসবে না, এরকম মানুষ আর আসবে না। তার সম্পদকে নিয়ে যখন ছেলে খেলা করা হয়, যখন ভারে পরিণত করা হয়, তার চরিত্রগুলোকে বড় পর্দা দেখতে পাই, সেগুলো নিয়ে প্রতিবাদ করব না, কথা বলা যাবে না। এবং আমি এই ভিডিওটা তৈরি করার একটাই উদ্দেশ্য যে ইন্দ্রনীল বাবুর কথা অনুযায়ী যে আমরা প্রতিবাদ করার বা আমরা সমালোচনা করার যোগ্য নই। যোগ্য হতে গেলে আমাদের, মানে আমরা যদি কথা বলি তাহলে যারা খেটে খায়, দিনমজুর, যারা তার বাড়িতে কাজ করে, তাদের কোনো ক্লাস নেই, তাদের থেকেও ক্লাসলেস আমরা। অর্থাৎ দর্শক যারা টিকিট কেটে তার সিনেমা দেখতে যাচ্ছে, তার সিনেমা দেখতে যাচ্ছে, তারা তাহলে ক্লাসলেস, ক্লাসলেস তারা। হ্যাঁ ভাই, আমরা ক্লাসলেস, আমাদের ক্লাস নেই, ক্ষমা করবেন, আমাদের ক্লাস নেই। আমরা সিনেমা তৈরি করে তারপর আপনার সিনেমার সমালোচনা করব। আর আপনাকে বলছি ইন্দ্রনীল বাবু, আপনি যথেষ্ট ভালো অভিনেতা, আপনি বোম্বেতে বেশ ভালো পরিমাণে কাজ করেন সিরিজে বা সিনেমায়, আপনার অভিনয় আমার ভালো লাগে, সত্যি বলছি ভালো লাগে। বাংলাতেও আপনার বেশ কয়েকটা বেশ কয়েকটা চরিত্র কিন্তু আমার খুব প্রিয়, খুব ভালো লাগে আপনাকে। আপনাকে ফেলুদা চরিত্র দেওয়া হয়েছে, আপনি সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করুন আরো ভালোভাবে। হত্যাপুরী, হত্যাপুরীর থেকে নয়ন রহস্য আরো ভালো হওয়ার কথা, পরে আগামী দিনে প্রতি বছর যত ছবি আসবে আপনি নিজেকে তৈরি করার চেষ্টা করবেন, আরো একশো পার্সেন্ট নিজেকে দেবেন, নিজের পুরোটা দেওয়ার চেষ্টা করবেন। তা নয় আপনি সন্দীপবাবুকে তেল মারছেন। সন্দীপবাবু তো কিছু বলেননি উত্তরে, সন্দীপবাবুকে তো আমরা বলেছিলাম তার ফেলুদা নিয়ে আমরা কথা বলেছি, কারণ তিনি সিলেক্ট করেছেন যে তার ফেলুদার চরিত্রে কেউ অভিনয় করবেন কি করবেন না। অতএব আমরা Sandip Ray কে বলেছিলাম আপনার গায়ে লাগছে, কারণ আপনি যাতে পরের বার ফেলুদা চরিত্রে অভিনয় করতে পারেন সেই জন্য আপনি সন্দীপবাবুকে তেল মারছেন, এটা আমরা বুঝতে পারি। কিন্তু সমস্যা সেখানে না, সমস্যা আমার বা আমার যারা দর্শক বা যারা সিনেমাটা দেখতে যাচ্ছেন তাদেরকে আপনি ক্লাসলেস বলছেন, এবং কাদের সাথে তুলনা করছেন? যারা খেটে খায়, যারা আমাদের থেকেও বেশি পরিমাণে পরিশ্রম করে সারাদিনে, তাদেরকে আপনি ক্লাসলেস বলছেন। তার মানে একমাত্র সিনেমার দুনিয়ায় যারা থাকে, যারা ঝা চকচকে শহরতলিতে নিজস্ব ফ্ল্যাট বানিয়ে থাকে, যাদের গাড়ি রয়েছে, চার চাকা রয়েছে, সুন্দরী গার্লফ্রেন্ড রয়েছে, যারা এক সন্ধ্যেবেলায় বাড়ি যায়, একমাত্র তারাই শুধুমাত্র ক্লাস রয়েছে তাদের, আর বাদ বাকি কোনো মানুষের ক্লাস নেই।
তারা যেরকম ক্লাসলেস, বাড়ির কাজের লোকের মতো তাদের যেরকম তুলনা করছেন আপনি, প্লাস তারা সিনেমা দেখারও যোগ্য নয়, কিন্তু আপনার সিনেমা তারাই দেখতে চায়। ভালো হলে ভালো বলে, সাধারণ দর্শক কিন্তু ভালো সিনেমাকে হলে ভরিয়ে দিতে পারে, সে ক্ষমতা সাধারণ দর্শকের রয়েছে এবং সাধারণ দর্শক আছে বলেই আপনারা রয়েছেন, শিল্পীরা রয়েছে। সাধারণ দর্শক যেদিন বয়কট করবে আপনাদের, সে বিশ্বাস করুন সেই ইন্ডাস্ট্রি ভেঙে পড়বে, এটুকু মনে রাখবেন। আর আমরা আমরা দর্শকদের হয়ে কথা বলার চেষ্টা করি, দর্শকদের হয়ে, দর্শকদের দৃষ্টিভঙ্গি থেকে আমরা বলি। আমরা কারোর থেকে টাকা নিয়ে কাউকে তেল মেরে আমরা ভিডিও তৈরি করি না। আমাকে তো অন্তত করতে হয় না, আমাকে কেউ পয়সা দেয় না, টাকা দেয় না। ক্লাসলেস শব্দটা কিন্তু আমার মাথায় থাকবে সারা জীবন। ফেলুদা আমার ভালো লাগেনি, আমি রিভিউ করেছিলাম, যদি পরের বছর ফেলুদা ভালো লাগে আমি সেটাকেও রিভিউ করে বলবো দারুণ হয়েছে, আপনারা হলে দেখতে যান। আমি আমার আমার বন্ধুদেরকে দেখতে নিয়ে যাবো, দরকার হলে আমি নিজের টাকা দিয়ে তাদেরকে দেখাবো সিনেমা। আমি হয়েছে, আমি ও মাই গড টু শয়তানের মতো ছবি আমার ভালো লেগেছে, আমি দুবার তিনবার দেখতে গেছিলাম সিনেমাটা, আমার কাছে টিকিট রয়েছে, অনেকে জানেন যারা আমাকে আমার ভিডিও নিয়মিত দেখেন, কমিউনিটি পোস্ট করেছিলাম। আমার ময়দান ভালো লেগেছিল, আমি আরেকবার দেখতে যাওয়ার ইচ্ছে ছিল, দেখা দেখা হয়নি, যাই হোক আমার দেখলে ভালো। তোমার যে সিনেমা ভালো লাগে আমি সেই সিনেমা দুবার তিনবার দেখতে যাই হলে, টিকিট কেটে দেখতে যাই। এবং দর্শকদের, আমার নিজের বন্ধু বান্ধবদের সাজেস্ট করি যে তোমরা গিয়ে সিনেমাটা দেখো, ভালো কাজ হয়েছে। বাংলা ছবির ক্ষেত্রে সেটা আরো বেশি করে বলি আমরা। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বিষয়টা হলো আমাদের এখানে সমালোচনা নেওয়ার ক্ষমতা না খুব কম শিল্পীদের রয়েছে। তারা চায় তারা ঝা ঝা চকচকে দুনিয়ায়, রিলসের দুনিয়ায়, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউবের দুনিয়ায় তারা পেজ খোলে, নিজেদের পেজ থাকে তাদের, সেখানে তারা নিয়মিত ফটো আপলোড করে, ভিডিও আপলোড করে, লাইফস্টাইল ডেইলি ব্লগ তৈরি করে। এখনকার এখন তো শিল্পীরাও ডেইলি ব্লগ তৈরি করছে, অভিনেতাদেরও একটা করে চ্যানেল রয়েছে, ডেইলি ব্লগ তৈরি করে, সেখানে দারুণ কমেন্ট আসে, ভিউজ আসে, লাখে লাখে মিলিয়ন্সে ভিউজ আসে, সেখান থেকে পয়সা ইনকাম করে। তারা ভাবে তারা যেটা করছে সেটাই ঠিক, মানে তারা যেরকম কাজ করবে সাধারণ দর্শকদের ভালো খারাপ বিচার করার এই যে একটা ব্যাপার, এটা কোথাও না কোথাও গিয়ে রিলসের দুনিয়ায় গোলমেলে ব্যাপার একটা হয়ে গেছে। এখানে যেন সবাই ভালো, সবাই ভালো, এখানে খারাপ যেন পৃথিবীতে কেউ নেই। বাস্তব কথা হলো সিনেমার পর্দায়, বড় পর্দায় এখনো কিন্তু দর্শক রয়েছে যারা খারাপ ভালো বিচার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনি যদি আমার সাথে সহমত হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয় হিন্দ।